আজকে আমি এই গামছা দিয়ে কোলবালিশ বানাবো। দেখো কিরকম বানানো হয়। এরকম আগে রোল করে নিবে, দু মাছ করে নিয়ে এরকম রোল করে নিবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি একটু রোল করবে, ঠিক আছে? এরকম রোল করতে হবে। তারপরে এরকম রোল করার পরে আরেকটা ভাঁজ দিয়ে আবার রোল করবে এরপর দিয়ে, ঠিক আছে? আমি যেরকম দেখাচ্ছি ঠিক সেরকমই করবে রোলটা, দিলে দেখবে একটা কোলবালিশ হয়ে যাবে, আরামসে মাথায় দিয়ে ঘুমাতে পারবে, কোনো সমস্যা হবে না। দেখো এরকম গোল করে নিলে হয়ে গেল। এরপরে কি করবে তোমরা, এরকম উল্টে নিবে, দিয়ে এই এই এরকম করে নিবে। দেখো এরকম হয়ে গেল। তারপরে এরকম উল্টে নিয়ে যে কোনো একটা সাইড থেকে এরকম রোল করতে থাকবে, ঠিক আছে? একটা সাইড থেকে এরকম রোল করতে থাকবে, দিলে দেখবে কত সুন্দর একটা কোলবালিশ তৈরি হয়ে, দেখো কত সুন্দর, মাথায় দিয়ে আরামসে ঘুমাতে পারবে, কোনো সমস্যাই হবে না। দেখো কত সুন্দর একটা কোলবালিশ বানাই, দেখো কোনো সমস্যাই হবে না ঘুমাতে। কোনো বাইরে বাইরে গেলে গামছা দিয়ে তোমরা আরামসে একটা কোলবালিশ বানাতে পারবে ঘুমানোর জন্য। দেখো কত সুন্দর একটা কোলবালিশ হয়েছে, দেখো দেখো কিরকম লাগছে দেখো কোলবালিশটা। কোলবালিশটা আরামসে একটু ঘাড়ের কাছে রেখে দিলেই আরাম লাগবে, আর কিছু না। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই তোমরা কমেন্ট করে জানাবে। ওকে, টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।